বাংলায় প্রবাদ আছে যে সোজা হলি তবে মরার পরে আর কি, যে সাপ সোজা হয় মরার পরে, সেই গল্পটা আমরা জানি। সেরকম গল্পের এখন আমরা দেখতে পাচ্ছি। সেটি হচ্ছে যে এটি সংবাদ মাধ্যমে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে যে বিষয়গুলো এসেছে, রাজনৈতিক, সমসাময়িক রাজনীতি, আগামী নির্বাচন, সকল কিছু মিলে উনি যে উত্তরগুলো দিয়েছেন সেখানে আমার কাছে মনে হয়েছে ডেফিনেটলি বিএনপির মহাসচিব একজন ভদ্র রাজনীতিবিদ, এবং তিনি যে কথাগুলো বললেন সেটি কি এতদিন পর উনি বুঝতে পারলেন, যেটি আমরা কিন্তু যারা দেশের কে নিয়ে কথা বলেছি, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কথা বলেছি, আমরা কিন্তু বহুবার তাদেরকে বলেছি যে অংশীদারিত্ব গণতন্ত্রহীনতা এবং গণতন্ত্রের অংশীদারিত্ব যদি না থাকে তাহলে গণতন্ত্র কিন্তু দুর্বল হয়ে যায় এবং রাষ্ট্র কিন্তু ঝুঁকির ভিতর পড়ে। রাজনৈতিক দল যারা ক্ষমতায় থাকে তারা কিন্তু দানব হয়ে ওঠে। তাহলে নিজেদেরকে প্রতিযোগিতামূলক বিষয়টি যদি তৈরি করা না হয় তাহলে কিন্তু আমরা এ ধরনের সমস্যা উপনীত হব। কারণ হচ্ছে যে বিএনপি নির্বাচন থেকে দূরে সরে গিয়েছে। এখন কিন্তু তারা বলছে যে না, আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেওয়া দরকার এবং ৭৫ সালের এত বড় একটি দুর্ঘটনার পরেও, বঙ্গবন্ধুকে হত্যার পরেও আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করেছে, আবার আগামী নির্বাচনও তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত। সেটি সিদ্ধান্ত জনগণ নেবে। জনগণ যদি তাদেরকে প্রত্যাখ্যান করে তাহলে তারা প্রত্যাখ্যিত হবে এবং এটি উনিও বিশ্বাস করেন যে জনগণ তাকে প্রত্যাখ্যান করবে, কারণ আওয়ামী লীগের রাজনীতি দেউলিয়ায় রূপান্তরিত হয়েছে। তথ্য দিয়ে যে জনগণকে যে আমরা বিভ্রান্ত করে ফেলেছি, সেই বিভ্রান্তিতে কিন্তু এখন নিজেরাই পড়ে গিয়েছে। কারণটি হচ্ছে যে এখন ওনারা কিন্তু দেখছেন যে রাজনৈতিক দলের হিসাবে তাদের যে কন্ট্রিবিউশন ছিল সেটি কিন্তু উড়ে গেছে, কর্পূরের মতো কিন্তু সেটি উড়ে গেছে। যে তাদের যে এই যে ১৫ বছরের সংগ্রাম, তাদের যে আন্দোলন, নির্বাচন বয়কট করা ইত্যাদি মিলে টিলে, এবং সেখানে উনি স্বীকার করেছেন যে নির্বাচন যে কোনো রাজনৈতিক দল বয়কট করতেই পারে বা করতে পারে, কিন্তু তাতে গণতন্ত্র দুর্বল হয়। তবে আমরা এটি করেছি আমাদের রাজনৈতিক সিদ্ধান্তের কারণেই করেছি, সেটাও কিন্তু উনি অকপটে স্বীকার করে নিলেন। তার মানে কি দাঁড়াচ্ছে, সেটি হচ্ছে যে এখন উনি বুঝতে পেরেছেন যে সরকারের বিরুদ্ধে যে আন্দোলন করা হয়েছে এবং বিগত দিনগুলোতে ওনারা যে গণতন্ত্রহীনতার চর্চা করেছেন, এবং আগামীতে যদি আওয়ামী লীগও এরকম গণতন্ত্রহীনতার চর্চা করে তাহলে মৌলবাদী শক্তি, কট্টরপন্থীরা রাষ্ট্র ক্ষমতা দখল করে নিয়ে নিতে পারে বা তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে। সেই জায়গা থেকে, সেই সংখ্যা থেকেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে কিন্তু নিজের অজান্তেই হয়তোবা এটিকে স্বীকার করে নিলেন যে আওয়ামী লীগকে রাজনীতি থেকে বড় দূরে ঠেলে নয়, বরঞ্চ তাদেরকে রাজনীতি করার দেওয়া, ইলেকশনে তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া এবং এই সিদ্ধান্ত জনগণকে নিতে পারে, তাতে ডেমোক্রেসি বা গণতন্ত্র শক্তিশালী হবে। আমরাও মনে করি যে আওয়ামী লীগকে দূরে ঠেলে দেওয়ার একটি হীন যে পায়তারা চলছে, তাতে কিন্তু বিএনপি যারা গণতন্ত্রের চর্চা করে বা অন্যান্য দলগুলো যে গণতন্ত্রের চর্চা করে, তারাই কিন্তু দূরে সরে যাবে এবং কট্টর ডানপন্থীরা যদি ক্ষমতায় চলে আসে তখন কিন্তু রাষ্ট্রের চরিত্রটি আবার বদলে যাবে। সেই কারণেই বিএনপি এখন আওয়ামী লীগকে কাছে পেতে চায় এবং আমারও ধারণা বা আমরা যারা রাজনীতি বিশ্লেষণ নিয়ে কথা বলি আমাদেরও ধারণা সেটি হচ্ছে যদি আওয়ামী লীগ এবং বিএনপি একত্রিত হয়ে যায় এবং তারা যদি একটি সরকার গঠন করে, ঐক্যমত্যের সরকার গঠন করে, যেটি তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina কিন্তু খালেদা জিয়াকে আহ্বান করেছিলেন 2014 সালে যে আপনি আসেন, আমরা যারা সংসদে প্রতিনিধিত্ব করি তারাই যদি একটি নির্বাচনকালীন সরকার গঠন করে ফেলি তাহলে আমাদের আর এই সমস্যাটি থাকবে না। অর্থাৎ অনির্বাচিতদের যে সরকার পরিচালনার যে খায়েশ, যে তত্ত্বাবধায়ক সরকার হওয়ার যে খায়েশ, সেটি আর থাকছে না। সেটি কিন্তু তখনকার সময় বিএনপি কিন্তু আমলে নেয়নি, যেটা এখন বুঝতে পারছে যে তত্ত্বাবধায়ক সরকার এখন যে আচরণ করছে, এই তত্ত্বাবধায়ক সরকার আসলে কি সংস্কার করতে পারবে, কিভাবে নির্বাচনকে তারা সুষ্ঠু করতে পারবে, সেই আশঙ্কায় এখন তারা ভুগছে। এবং সবচেয়ে বেশি আশঙ্কা যেটা ভুগছে সেটি হচ্ছে যে তাদের যে ক্ষমতায় আসার যে অভিলাষ বা এর আগের যে কয়টি অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের কিন্তু বেনিফিশিয়ারি প্রত্যক্ষভাবে বিএনপি হয়েছে এবং বিএনপি ক্ষমতা দিয়ে গিয়েছে। সেই ইতিহাস থেকেও যদি আমরা শিক্ষা নেই তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপি পরবর্তী সরকার গঠনের দাবিদার, কিন্তু সেখান থেকে তাকে বঞ্চিত করার জন্য, অর্থাৎ মাইনাসে ফেলার জন্য, দুই দলকে মাইনাস করার জন্য এক ধরনের যে কূটকৌশল চলছে এবং এই কূটকৌশলে যে সরকারকে এক দফায় রূপান্তর করা হয়েছে, সেটি আজকে হয়তোবা বিএনপি মহাসচিব বুঝতে পেরেছেন এবং এই উপলব্ধি থেকেই তিনি হয়তোবা এই কথাগুলো বলেছেন। এবং এই উপলব্ধি সকল গণতান্ত্রিক মনা বা ডেমোক্রেসিকে যারা লালন করে ধারণ করে সেই রকম রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক নেতাদের ভিতর যদি জাগ্রত হয় তাহলে এই দেশটি কোনো কালেই কট্টর ডানপন্থীদের পক্ষে যাবে না বলে আমি মনে করি।